শেষ দি চরমে উঠে দেশ বন্ধু হলেন তার সাপ্তাহিক পত্রিকা বাংলার কথা দায়িত্ব করল বাসন্তী দেবীর বাসন্তী দেবী নজরুলের কাছে দেখা চাইলেন নজরুল লিখলেন কারা লো হো কপাট ভেঙে ফেল কর্ণে লোপাট রক্ত জমাট শীতল পূজার পাশাণ বেঁধে বুঝে পড়াবেন তার স্মৃতি লিখছেন নজরুলের ঢাঙার গান এবং বিদ্রোহী একই বাড়িতে একই সময়ের ঘটনা রাত জেগে নজরুল লিখেছিলেন চিরস্মরণীয় কবিতা বিদ্রোহী সুনীল গঙ্গোপাধ্যায় তিনি লিখছেন এই কবিতা কিভাবে লেখা হলো তার কোনো হদিশ আমরা পাই না একটা ঘোরের মধ্যে একশো তিরিশ বা আমি শব্দটা আছে এতবার করে রিপিটেশন হচ্ছে অথচ সেটা কবিতা হচ্ছে এই যে কোনো প্রকরণ না একটা কবিতা লেখা যায় এবং সেই কবিতাটা তিনবার ছাপা হয় এটা বিশ্ব ইতিহাসে নজির দিয়ে তিনি লিখলেন বলবি আমি ছিল উন্নত আমি ছিল দুর্দমীত বিশংস মহাপ্রলয়ের আমি নরাজ আমি আমি ধ্বংস আমি পর মহাভয় আমি অভিশাপ আমি আমি ভেঙে পড়ি সক এই বিদ্রোহের পেছনে আছে বহু যুগের সঞ্চিত অত্যাচার অপমান খো তাই তিনি বললেন জয় উৎপীড়িত রন্দন লোল লতাশে বাতাসে ধনীবেনা অত্যাচারের গর্গ কৃপাণী মেরিবে না আমি সেই দিন হবশান্ত কবিতা প্রকাশ করার কথা ছিল মসলিম পত্রিকায় কিন্তু ওই পত্রিকা মাসিক হওয়ার কারণে তাড়াতাড়ি করে ছাপাতে হবে তার জন্য পারেন্দ্র ঘোষ ছাপিয়ে তখন নজরুল দিনের তারতলা তালতালেনের দোতলা বাড়ি মুজফর আমেদের সঙ্গে একসঙ্গে থাকে পৃথিবীতে এমন কবিতা বিরল যেটি প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে লোকের মুখে মুখে

सप्तिक शरत चंद्र चटोपा आशीर्वाद वारी प